আর এই দেখুন এরকম মুচমুচে হয়েছে, খালি আওয়াজটা শুনুন। সকালে আজকে আলু ভর্তা বানিয়েছিলাম, তো ভাতের মধ্যে একটা লুকিয়ে আলু ছিল, সেদ্ধ আলু। ভাবলাম আজকে এই একটা সেদ্ধ আলু দিয়ে সন্ধ্যের টিফিনের চায়ের সাথে খাওয়ার জন্য একটা মুখরোচক রেসিপি বানাই। আর এই রেসিপিটা কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যাবে আর খুব সহজেই, আর সময়ও খুব কম লাগবে। আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথমের থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আলুটা তো ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এবার আলুটার খোসা ছাড়িয়ে নেবো। আর আলুটা কিন্তু আমি খোসা সমেত সেদ্ধ করতে দিই সবসময় ভাতের মধ্যে, তাহলে আলুর মধ্যে জলটা প্রবেশ করে না। আর সেই আলুর ভর্তা বা সেই আলু যদি রান্নাও করেন দেখবেন খেতে ভালো লাগে। আলুর খোসাটা ছাড়িয়ে নেব। আলুটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আলুটা গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে নিলে কি হয়, আলুর মধ্যে কিন্তু কোনো আর গুটলি থাকে না, খুব সুন্দর ম্যাশ হয়ে যায়। আলুটা খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি, আর দেখুন কোনো কিন্তু গুটলি নেই। আলুটা গ্রেট করে নিয়েছি। আর এবার এখানে আমি নিয়েছি সুজি এক প্যাকেট, তবে এতটা লাগবে না আমার। তো এই সুজিটা এবার জ্বালিয়ে কড়ার মধ্যে একটা ডো বানিয়ে নেব, কিছুটা পরিমাণের থেকে সুজি নিয়ে। এখানে কড়ার মধ্যে আমি কিছুটা পরিমাণ জল নিয়েছি, মানে যতটা সুজি নেব ঠিক তার 3 ডবল জল নিয়েছি। জলটা গরম করে নেব প্রথমে, জলটা আগে ফুটে উঠুক ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। এই সাইডে দেখুন কিছুক্ষণ সময় পরে কিন্তু জলটা ফুটে উঠেছে। এবার এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। সুজিটা এমনভাবে জ্বালাতে হবে সুজিটা যেন খুব নরম হয়ে যায় না, কারণ খুব নরম হয়ে গেলে কিন্তু ভাজার সময় অতটা আবার মুচমুচে থাকবে না। সুজিটা আমি যতটুকু সময়ের মধ্যে ডো বানাবো সুজিটা যেন হাফ সেদ্ধ হয়, ফুল সেদ্ধ যেন না হয়। দলা পড়ে গেছে, তো দলাগুলো একটু এইভাবে গালিয়ে দেবো। সঙ্গে সঙ্গে খুন্তিটা না দিলে তো দলা পড়ে যাবে। আমার একটু লেট হয়ে গেছে সেই জন্য কিন্তু দলা পড়ে গেছে, তবে এতে অসুবিধে হবে না। ডোটা কিন্তু একটু শক্ত করে বানিয়ে নিতে হবে, নরম হলে হবে না, কারণ আলুটা যেহেতু সেদ্ধ করা আছে একটু নরম, তাই ডোটা কিন্তু একটু এরকম শক্ত করে নামিয়ে নিতে হবে। তো ডোটা বানিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। ডোটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা না করলে আবার কিন্তু মাখানো যাবে না। এবার এর মধ্যে আমি আরো কিছু উপকরণ অ্যাড করব। দেখুন সুজিটা কিন্তু গরম অবস্থায় মনে হচ্ছিল নরম, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু দেখুন ঠিক এরকম শক্ত হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, আপনারা চাইলে পেস্টও করে নিতে পারেন।
এই 1 চামচ মতো দিয়ে দেবো। এই নর্মাল মশলা দিয়েই কিন্তু বানাবো। আর এখানে নিয়েছি কারি পাতা কুচি করে নিয়েছি, এটা আপনারা দেবেন তাহলে দেখবেন খুব ভালো লাগবে, এর মধ্যে ফ্লেভারটা কারি পাতার। তবে না থাকলে সেক্ষেত্রে দেওয়ার আর দরকার নেই। আর এখানে নিয়েছি আমি 1 চামচের 3 ভাগের 1 ভাগ গোটা জিরে, এটা কম বেশি করা যাবে, তবে বেশি হলে কিন্তু অতটা আবার ভালো লাগে না, দুটোটা মুখে পড়লেই ভালো লাগবে। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো, এটা কিন্তু সামান্য দেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার এইসব উপকরণগুলো দিয়ে একসাথে খুব ভালো করে মাখিয়ে নেবো। আর সঙ্গে কিন্তু দেখুন আলুটাও নিয়েছি, তো একসাথে এরকম করে ভালো করে মাখিয়ে নেব। আর খুব ভালো করে হাতের সাহায্যে এভাবে একটু চটকে চটকে মাখিয়ে নেবেন। আলুর সাথে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিয়েছি দেখুন, আর বেশ এরকম একটা ডোয়ের মতো হয়ে গেছে। আর ডোটা কিন্তু ঠিক এরকমই সফট, খুব একেবারে হার্ড না, আবার খুব কিন্তু নরম না, বেশ এরকম মাঝামাঝি আছে। এবার হাতটা আমি একটু পরিষ্কার করে ধুয়ে আসবো। এবার এখানে আমি একটা পরিষ্কার থালা নিয়েছি, আপনাদের কাছে বেলন চাকি থাকলে আপনারা সেটা নিতে পারেন। এবার হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, থালাতেও কিন্তু একটু তেল মাখিয়ে নেব। হাতে একটু তেল মাখিয়ে নিলে আর জড়াবে না, হালকা হালকা একটু হাতে জড়াতো সেটা আর জড়াবে না। এবার ডোটা থালার উপরে নিয়ে নেব, হাতের সাহায্যে এইভাবে চাপ দিয়ে নেব। এটা কিন্তু বেলে নেওয়াও যাবে, তবে আমি আর বেললাম না, হাতের সাহায্যে এমনি এরকম করলেই চওড়া হয়ে যাচ্ছে। হাতের সাহায্যে একেবারেই শেপটা দিয়ে নেবো, তাহলে আর ডবল করে সময় নিয়ে করতে হবে না, একেবারেই কিন্তু হয়ে যাবে। আমি হাতের সাহায্যে শেপটা দিয়ে নিয়েছি, সেই জন্য কিন্তু বেশ একটু চৌকো মতো হয়েছে। আর এখানে দেখুন 1 ইঞ্চির একটু ওপরে আছে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির গায়ে একটু তেল মাখিয়ে নেব। এবার কি করব, এটা কিন্তু আবার খুব বেশি লম্বা হয়ে যাবে, এতটা লম্বা লাগবো না, তাই এই যে সাইড দিয়ে কিছুটা পরিমাণ কেটে নেব। প্রথমে এরকম লম্বা কেটে নেব, এই লম্বাটা মাঝখান দিয়ে কিন্তু আবার কেটে নেব এরকম করে। এবার এটা তুলে নেব, এটা হাতের মধ্যে রেখে একটু চৌকো শেপ দিয়ে নেব, কারণ এর মাথাটা একটু হুল মতো হয়ে গেছে। এই যে এটা বানিয়ে নিয়েছি। আলাদা একটা তেল মাখা পাত্রে নিয়ে নিতে হবে, এক পাত্রে রাখলে আবার এমনি সুজি তো খুব সহজে কিন্তু জড়ায় না, তবুও জড়িয়ে গেলে একটু তুলতে অসুবিধা হবে, তো এরকম সব আলাদা পাত্রে নিয়ে নেব। এবার এগুলো আর বরাবর কেটে নেব, আর একটু কিন্তু চওড়া রাখতে হবে, খুব বেশি না, মানে 1 ইঞ্চির মতো এরকম চওড়া সব।
এখানে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। আর এক কাপ সুজিতে আর একটা আলুতে কিন্তু বেশ অনেকগুলো হয়েছে। এখানে তিনটে তিনটে ছটা সাতটা আটটা হয়েছে। এইভাবে কাঁচা খাওয়া যাবে না, এবার এগুলো গরম তেলে ভেজে নিতে হবে। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেলে ভাজার জন্য তেল দিয়ে দেবো। তেলটা এখানে আমি হাই গরম করে নিয়েছি, এবারে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা হাই করে গরম করে নেবেন, তাহলে খুব ভালো হবে। লো তেলে দেবেন না, তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। হাই গরম তেলে দিলে টপ করে ওপরের একটা স্পট পড়ে যাবে, দেখবেন খুব সহজে ভালো হবে। সেক্ষেত্রে ভাজার ক্ষেত্রে একটা পিঠ হয়ে গেলে আর একটা পিঠ উল্টে দিতে হবে, তাহলে ওপর পিঠটাও সঙ্গে সঙ্গে একটা কোট পড়ে যাবে। ফ্লেমটা হাইতে রাখবেন, ফ্লেমটা কিন্তু লোতে দেবেন না, হাইতে রাখলেই তবেই কিন্তু খুব ভালো হবে। আর একটু চওড়া পাত্র নেবার চেষ্টা করবেন, তাহলে এই একটার গায়ে একটা লেগে যাবে না। একটার গায়ে একটা লেগে গেলে কিন্তু এরকম একটু সমস্যা হবে। দেখুন আমার এই লেগে গেছে, সেই জন্য কিন্তু এরকম ছাড়িয়ে গেছে। পুরো কিন্তু আমি হাই ফ্লেমে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। আর দেখুন কিছুক্ষণ ভাজার পরে কিন্তু এরকম মুচমুচে হয়ে গেছে, আর কালারটা দেখুন খুব সুন্দর একটা গোল্ডেন কালার হয়ে গেছে। এরকম মুচমুচে করে ভেজে নিয়েছি, এবার হয়ে গেছে কিন্তু, এবার নামিয়ে নেব। আর একটু সময় নিয়ে এরকম মুচমুচে করে ভেজে নেবেন, দেখতে কিন্তু একদম বেগুনের চপের মতো লাগছে। বাকিগুলো একইভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। সবগুলো ভেজে নিয়েছি। আবার দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে আর কতটা মুচমুচে হয়েছে, আপনারা একবার না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তাহলে আওয়াজটা শুনুন। আর ওপরটা ঠিক এরকম যতটা মুচমুচে আর ভেতরটাই কিন্তু ততটাই সফট। দেখুন, দেখলেন তো কতটা আওয়াজ, দেখুন কতটা মুচমুচে। আর এই দেখুন ভেতরটা এরকম ফাঁপা, আর ভেতরটা দেখুন এরকম সফট। প্রত্যেকটাই কিন্তু এরকম মুচমুচে হয়েছে, খালি আওয়াজটা শুনুন। আর এই স্ন্যাক্সগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এরকম মুচমুচে থাকবে। তো আপনারা এবার যে কোনো সসের সঙ্গে নিয়ে এটা খেতে পারেন, আর নইলে কিন্তু এমনি শুধু খেতে পারেন। খেয়ে দেখবেন অসাধারণ খেতে হবে। একবার বাড়িতে বানিয়ে সকলকে খাইয়ে দেখুন কতটা খুশি হয়। আপনার হাতের রান্নার প্রশংসা যদি না করে তাহলে আমি কি বলেছি। বানিয়ে খাওয়ার পরে ভালো লাগলে প্লিজ প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুল করবেন না। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।